এক সময় একটি ছোট্ট গ্রামে রাধা নামে একটি মেয়ে থাকতো। এক রাতে রাধা অদ্ভুত আওয়াজ শুনতে পেল। জানলা দিয়ে বাইরে তাকায় দেখলো সাদা শাড়ি পরা এক মহিলা গাছের নিচে দাঁড়িয়ে আছে। তার চোখ লাল এবং মুখ ভীতিকর ছিল। রাধা ভয় পেয়ে গেলেও সাহস সঞ্চয় করে দরজা খুলে দিল। ওই মহিলা হঠাৎ করে নিখোঁজ হয়ে যান। রাধা ভাবল সে হয়তো স্বপ্ন দেখছে। পরের দিন গ্রামবাসীরা জানায়, কয়েক বছর আগে একই গাছের নিচে এক মহিলার মৃত্যু হয়েছিল। লোকে বলে তার আত্মা এখনো ঘুরে বেড়াচ্ছে। সেই রাতে রাধা আবার সেই একই কণ্ঠস্বর শুনতে পেল। এবার সে দরজা খুলতে ভয় পেল। হঠাৎ জানলার একটা জোরে টোকা পড়লো। রাধা কাঁপতে কাঁপতে জানলার দিকে তাকালো। একই মহিলা জানলার বাইরে দাঁড়িয়ে হাসছিলেন। রাধার চিৎকারে গ্রাম জেগে উঠে, কিন্তু লোকজন যখন সেখানে পৌঁছায় তখন রাধা অজ্ঞান হয়ে পড়েছিল। কথিত আছে, সেদিনের পর রাধা সেই মহিলাকে আর দেখেনি, কিন্তু তার চোখে সবসময় ভয় ছিল। তুমি কি ভূতে বিশ্বাস করো? আরো ভয়ঙ্কর গল্পের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো অবশ্যই।